আজ high court এর একটি লিখিত আদেশ প্রকাশের পর সরকারি চাকরিতে কোটা নিয়ে সৃষ্ট জট খোলার পথ তৈরি হয়েছে। গত মাসে high court এর যে রায় সরকারের বাতিল করা কোটা পুনর্বহাল করেছে, সেই রায়ের আদেশের লিখিত অংশে বলা হয়েছে, সরকার প্রয়োজনে কোটার সংস্কার করতে পারবে। অর্থাৎ কোটায় পরিবর্তন আনার ক্ষেত্রে এই রায় সরকারের জন্য কোনো বাধা হবে না। আজ সহ 10 দিন দেশ জুড়ে কোটার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের আন্দোলন থেকে সর্বশেষ নির্বাহী আদেশে কোটা সংস্কারের দাবি জানানো হয়। high court এর রায় সরকারের জন্য সেই সুযোগই রেখেছে। কাজী ফরিদের প্রতিবেদন।
সরকারি চাকরিতে কোটা বহাল রেখে high court সম্প্রতি যে রায় দিয়েছিল তার আংশিক লিখিত আদেশ বৃহস্পতিবার প্রকাশ করেছে আদালত। প্রকাশিত রায়ে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা, জেলা, নারী, উপজাতি ও প্রতিবন্ধী কোটা বহাল থাকবে। তবে এই আদেশ বিদ্যমান কোটায় পরিবর্তন বা সংস্কার করার ক্ষেত্রে বাধা হবে না। সরকার প্রয়োজন মনে করলে কোটা সংস্কার এবং হার পুনর্নির্ধারণ করতে পারবে। কোটা বাতিলের জন্য আন্দোলনকারী শিক্ষার্থীরা সরকারের কাছেই সমাধান দাবি করে আসছিল। এই রায়ের ফলে সেই পথ উন্মুক্ত হতে যাচ্ছে। আন্দোলনের প্রথম দিকে শিক্ষার্থীরা পুরো কোটা বাতিলের দাবি করলেও পরে সেখান থেকে সরে এসে কোটা ব্যবস্থা সংস্কার চেয়েছে। high court এর রায়ের লিখিত অংশে আরও বলা হয়েছে, কোটায় চাকরি প্রার্থী পাওয়া না গেলে সাধারণ মেধা তালিকা থেকে সরকার শূন্য পদ পূরণ করতে পারবে। এদিকে কোটা বিরোধী আন্দোলনকারীদের জন্য আদালতের দরজা সবসময় খোলা বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বৃহস্পতিবার আপিল বিভাগে একটি মামলার শুনানিতে সিনিয়র আইনজীবী ও সুপ্রিম কোর্টের নেতাদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের সুপরামর্শ দেওয়ার কথাও বলেন প্রধান বিচারপতি। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।